এই বাড়ি ঘর ভেঙে শেষ করে দিছে।
পানি কমতে থাকলেও আবারও ভাঙন দেখা দিয়েছে সানন্দবাড়ী মণ্ডলপাড়া এলাকায়। গত কয়েকদিনের ভাঙনে প্রায় পাঁচ থেকে সাতটি বাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এই স্থানে এসে যেটি দেখেছি সেটি হচ্ছে যে এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যেই পুরো গ্রামটি নদীর গর্ভে বিলীন হয়ে যাবে, এমনটি দেখা গিয়েছে। তাই তো এলাকাবাসী এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দাবি, দ্রুত সময়ের মধ্যে এক বাজেট হলেও যাতে এখানে এই ভাঙন রোধ করা যায়, তাহলে হয়তোবা বেঁচে যাবে চারশো থেকে পাঁচশো পরিবারের ঘর।
সানন্দবাড়ি, মণ্ডলপাড়া, পশ্চিমপাড়া, টুপকারচর এলাকাবাসীর দুর্গতি, নদী ভাঙ্গন প্রবল আকারে ভাঙতে আছে। আমরা এই ব্যাপারে সরকারের সহযোগিতা চাই এবং স্থানীয় যারা আছে প্রশাসনের দায়িত্বে তাকে সার্বিক সহযোগিতা কামনা করি। আমাদের একটু সহযোগিতা করেন। আমাদের এই বাপে বাপদাদার ভিটা টুকুই আছে, জমি জায়গা তো সব নদীর গর্ভে চলে গেছে। আমরা এখানে একটু নিরাপদ আশ্রয় চাই।
আমাদের বাপ দাদার সম্পদ আগে যা ছিল এগুলা ভাঙিয়ে গেছে গা, ভাঙিয়ে কবরস্থানও ভাঙিয়ে গেছে গা। এখন এই আমরা টানে চার পাঁচশো ঘর মানুষ আছি, আর এই পাঁচ সাত দিনের মধ্যে আমাদের বাড়ি ঘর চলে যেতেছে। এরকম অবস্থায় আমরা এইভাবে যদি ভাঙে আমরা তো কোনাখানে আশ্রয় পাইতেছি না।
বাড়ি ঘর নদীর গর্ভে চলে যেতেছে, ভেঙে যেতেছে, ভেঙে শেষ হওয়ার যখন না আপনার যাওয়ার জায়গা নাই, আর যাই কই।
সানন্দবাড়ি মণ্ডলপাড়ার অধিবাসী। এই যে আমাদের গ্রামটা রয়েছে প্রায় ছয় থেকে সাতশো বাড়ি, আমাদের অলরেডি পাঁচ সাতটা বাড়ি নদীর গর্ভে চলে গেছে। এখন অতি দ্রুত আমাদের যদি এখানে স্থায়ী কোনো বাঁধ বা <clears throat> ব্যবস্থা না নেওয়া হয়, আমরা এই দুই চার দিনের মধ্যেই মণ্ডলপাড়ার সব মানুষ এখান থেকে চলে যেতে হবে। আমাদের বাপ দাদার ভিটে যা আছে, জমি জমা যা আছে সব নদীর গর্ভে চলে গেছে।
খোলাবাড়ি এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি অনেক পুরাতন স্কুল। এখানে আমাদের ভোট ভোট কেন্দ্র অবস্থিত। যদি যেভাবে আমাদের এই স্কুলের পাশে নদী ভাঙতেছে, যদি এভাবে ভাঙতে থাকে দুই একদিনের মধ্যেই হয়তোবা স্কুলের কাছাকাছি চলে যাবে। আমি মাননীয় মন্ত্রীর কাছে, মন্ত্রী এবং সংসদ সদস্যের কাছে আকুল আবেদন জানাইতেছি যে অতি সত্বর যেন এই ভাঙ্গন রোধের জন্য ব্যবস্থা করেন।
অতি তাড়াতাড়ি আমাদের এই ভোট কেন্দ্র, স্কুল এবং গ্রামের সার্বিক স্বার্থে আপনি আমাদের পাশে এগিয়ে আসুন। আমরা আপনার সাথে আছি। সর্বসাধারণ মিলে যাতে নদী ভাঙ্গন রোধ করা যায় সেই ব্যবস্থা যেন আমরা গ্রহণ করতে পারি, এই জন্য আমিও আবারও আপনার সুদৃষ্টি কামনা করছি।
ভাঙতেছে, বাড়ি ঘর ভাঙ্গা চুরে গেছে গা। আমরা সরকারের কাছে আবেদন করি যে আমাদের একটু থাকার জন্য নদীতে একটা ব্যবস্থা করার জন্য, আমরা অসহায় মানুষ, আঙ্গের জন্য একটু চেষ্টা করা লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন আমার এই বাড়ি নদীর গর্ভে চলে যাইতেছে। আমি মাননীয় এমপি মহোদয়ের কাছে জোর দরে দাবি করতেছি, আপনি যদি অতি তাড়াতাড়ি একটা বাজেট আমাদের এখানে দেন, তাহলে আমাদের বাড়ি এবং স্কুল বাঁচানো সম্ভব।
পাড়াদপাড়া, পশ্চিমপাড়া, মৌলবীরচর, আপনার মন্ডলপাড়া, খোলাবাড়ি, টুকারচর যে প্রকল্প রয়েছে তার কিন্তু যে পানির কমার কারণে আমাদের যে মন্ডলপাড়া দীর্ঘদিনের যে এখানে যে বসবাস রয়েছে, আমাদের যে এখানে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আমাদের ভোট কেন্দ্র রয়েছে, এরা যে বাড়ি স্থাপনা রয়েছে, হাফিজি মাদ্রাসা সহ যদি তড়িৎগতি এখানে যদি আমাদের ইমার্জেন্সি কোনো কাজ না করা হয় তাহলে আমাদের এখানে আমাদের যে সরকারি স্থাপনা রয়েছে, আমাদের যে বসত বাড়ি ভিটা রয়েছে, তাহলে কিন্তু নদীর গর্ভে চলে যাবে। আমি আমাদের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জামালপুর প্রকৌশলীর দৃষ্টি আকর্ষণ করছি, জরুরি ভিত্তিতে যে এখানে যে অবস্থা ফেলে আমাদের রোধ করা হয়।